SIR enumeration form ঘিরে ফের উত্তেজনা রাজগঞ্জে। ব্লক লেভেল অফিসারের কাটাকাটি নিয়ে শনিবার আমবাড়ির সাহেবপাড়া এলাকায় চরম আতঙ্ক ছড়ালো সাধারণ মানুষের মধ্যে। অভিযোগ, এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময় বিএলও অঙ্গীকার পত্রের একটি গুরুত্বপূর্ণ লাইন কেটে দিয়ে ফর্ম গ্রহণ করেছেন। স্থানীয়দের দাবি, অঙ্গীকার পত্রে কোনো অংশ কেটে দেওয়ার নিয়ম নেই। ওই লাইন কেটে দেওয়া হলে ভবিষ্যতে ভোটাধিকার সহ নথি যাচাইয়ের ক্ষেত্রে বড়সড় জটিলতা তৈরি হতে পারে বলে আশঙ্কা করেছেন তারা। স্থানীয়দের বক্তব্য, অঙ্গীকার পত্রে স্পষ্ট লেখা, সর্বশেষ SIR নির্বাচক তালিকা থেকে আমি উপরোক্ত বিবরণগুলি যাচাই করে দেখেছি। এই লাইনে কাটাকাটি করায় নতুন করে উদ্বেগ দানা বেঁধেছে। প্রশ্ন তুলেছেন বাসিন্দারা, কেন এই লাইন কাটা হচ্ছে, এর সঠিক ব্যাখ্যা কোথায়? তবে এ বিষয়ে বিএলও দুলাল মণ্ডলের দাবি, আমি ফর্ম যাচাই করে নেইনি, শুধু নির্দেশ মেনে ওই লাইনটি কেটে দিয়েছি। জয়েন্ট বিডিওর আদেশ রয়েছে, লাইন কেটে দিয়ে ফর্ম গ্রহণ করতে হবে, এতে আতঙ্কের কিছু নেই। SIR প্রক্রিয়াকে ঘিরে এর আগেও আতঙ্ক ছড়িয়েছে রাজ্যে। নতুন করে বিএলওর কাটাকাটি ঘটনায় আরও উদ্বেগ বাড়ল আমবাড়ি সহ Rajganj ব্লকে।
আমাদেরও সমস্যা এগেই, ও দুলাল সরকার যে আছে ও কিন্তু নিজে হাতে এটা লেখলো, লেখার পরে নাম্বারটা আবার নিচে একটা দাগ মারে কেটে দিল। এটা এখন আমরা জানতে পারি যে এটা ভুল, এটা আমাদের ইলেকশনের নাম উঠবে না, সবাই বলতেছে, প্রধানও বললো, তারপরে আমাদের ওই চুহাবাবুও বলছে যে এটা কাটা ওর উচিত হয়নি। সেজন্য আমরা সবাই যে আমরা কি করব, যে ভোট দিতে পারবো কি পারবো না, এই টেনশনে আমরা এখন খুব ব্যস্ত আছি।
আমি এটা চাই ও কাটলো কি কারণে, ভুলটা তো আমাকে সংশোধন করতে হবে। ও বলো বলে এটা তোমার ভুলে যায়, সেই জন্য আমি কাটিয়ে দিছি। আমি তো এটা কোনো বুঝতে পারি না কি কারণে কাটলো। আমি এটা চাই, ওর জবাব চাই, তা তুই কাটলো কি কারণে কাটলো, কি কারণটা? এটা কাটার তো কিছু নিয়ম নাই। আমি তো লেখাপড়া নাই, আমি কোনো মূর্খ মানুষ, আমি কোথাও যাই না, ঘর থেকে বাইরে হই না, আমি তো কোথাও যাই না, তাহলে আমি তো কোনো বুঝি না এইগুলোর সম্বন্ধে, আমি কিছু বুঝি না। ও কাটলো কি কারণে আমাকে তো বুঝাবে, বলে এই কারণটা দিয়ে তোমার জন্য এগুলো কাটা হচ্ছে। ও তো আমাকে বুঝাবে না, বুঝাইতে পারবে না, তা আমাকে তো বলো না কিছু, কাটলো কি কারণে, আমি এটা জবাব চাই, ও কাটলো কি কারণে।
যে আমরা SIR ফর্ম সাবমিট করেছি, সাবমিট করার পরে বিএলওর যে অঙ্গীকারপত্র আছে সেখান থেকে সর্বশেষ SIR নির্বাচক তালিকা থেকে আমি উপরোক্ত বিবরণগুলি যাচাই করে দেখে নিয়েছি। এটি সেই লাইনটি উনি কেটে দিয়েছে, এটা কাটা তো ওনার কর্তব্য নেই, ওটা উনি কেন কাটবে সেটা আমরা বুঝতে পারছি না। ওটা এরকম আমাদের এখানে অনেক আছে, প্রায় পুরা গ্রামে কেটে দিয়েছে।
না, অনেক সময় আমি ভেরিফাই করে নিতে পারিনি, ওগুলোকে পরে ভেরিফাই করে আমাকে সাবমিট করতে হচ্ছে, এই কারণে।
হুম। আচ্ছা, এটা কি উপর থেকে অর্ডার রয়েছে কোনো?
বা উপর থেকে আমাদের জয়েন্ট বিডিও বলেছিলেন
হুম, কি বলেছিলেন?
যে যদি কোনো অসুবিধা হয় তুমি ওটা কেটে নিয়ে জমা করতে।
তা কি সবাইকে এরকম কাটা হচ্ছে নাকি কিছু?
না না, সব আমি সব আমার পাড়ার সবাইকে কেটে করছি।
আচ্ছা, এর ফলে যে আতঙ্ক রয়েছে, এর ফলে কোনো অসুবিধা?
না না, এরকম অসুবিধার কিছু কারণ নেই বলে আমি জানি।
মানে এই যে লোকের যে একটা আতঙ্ক, আতঙ্ক হওয়ার কোনো
না না, কোনো কারণে
মানে আপনারা কাটতে পারেন সেই নিয়ম?
না না, আমাদের জয়েন্ট বিডিও বলেছে আর কি।
আচ্ছা,
মানে কাটা যাবে?
মানে কেটে করতে বলছে যদি তোমার ইসে না অসুবিধা হয়।
আচ্ছা।
কিন্তু ওনারা অভিযোগ করছে যে এক সংখ্যক মানুষের করা হচ্ছে, অন্য সংখ্যক মানুষের।
না না, আমি সবারটাই।
আপনার এরিয়ায় কতগুলো আছে এরকম ফর্ম দিচ্ছেন আপনি?
মানে আমি 500 লোকের ফর্মে আপডেট করেছি, 500 লোকের মোটামুটি কাটা আছে।
ভোটার কত আছে? আচ্ছা, আপনি কোন এলাকার বিএলও?
আমি 1852।
আচ্ছা।
না।